বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে রওনা দিয়ে দিছি এক ভাবির শখের বাগান থেকে লাউ আর লাউ শাক নিব। ভাবির সাথে আগেই কথা হয়েছে, আমি গিয়ে দেখেও আসছি। এখন আনার জন্য ওর বাবাকে নিয়ে যাচ্ছি। সকালবেলা ভাবির ফোনেই ঘুম ভেঙেছে, ভাবি ডাক্তারের কাছে যাবে, এজন্য আমরা আর দেরি করিনি, দুইজনে বের হয়ে গেছি। মেয়েরা উঠে ওরা বাসায় একে একে ফ্রেশ হচ্ছে, এরপরে এসে নাস্তা খেয়ে নেব। আপনাদের কাছে প্রতিদিনের মতো একটাই অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কাছাকাছি চলে আসছি, বেশি সময় লাগবে না, পাঁচ সাত মিনিটের রাস্তা। এই তো ভাবির শখের বাগান। ভাবি লাউটা কেটে দিয়েছে আর কিছু শাক দিচ্ছে। এটা নিয়ে আমাদের বাইরে কিছু অফিসিয়াল কাজ আছে, ওর বাবার এই কাজগুলো সেরে তারপর বাসায় চলে যাব। বাসায় এসে নাস্তা খাওয়া দাওয়া করেছি, এরপরে এখন শাক আর লাউ নিয়ে বসেছি। শাকগুলো কেটে ধুয়ে নিব। শাকগুলা কাটতে অনেক সময় লাগছে। সবাই বাসায়, কিন্তু সবাই খাওয়া দাওয়া করে, ওরা ওদের হোমওয়ার্ক করতে বসছে, ওর বাবা দেশে কথা বলছে, তাই আমি শাকগুলা বেছে নিলাম। ওর বাবা কিছুক্ষণের ভিতরে আবার বাইরে চলে যাবে।
আজকে আর বেশি কিছু রান্না করছি না, আজকে শাক কিছু রান্না করব আর কিছু সিদ্ধ করে রেখে দিব, আর লাউ দিয়ে ডাল রান্না করব, ডিম ভেজে নিব। আজকে এ পর্যন্তই, আর বেশি রান্নার ঝামেলায় যাচ্ছি না। বিকালে আবার একটু লাড্ডু তৈরি করব, সামিয়া লাড্ডু খেতে চেয়েছে, তাই আমি আজকে লাড্ডুটা সেমাই দিয়ে তৈরি করব। এটা খেতে অসাধারণ হয়, কেউ দেখে বুঝতেই পারবে না। এখন আমি শাকটা বাগার দিয়ে নিচ্ছি। শাকটা আমি লবণ, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে, পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দিয়েছি, এটা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। পানিটা মোটামুটি শুকিয়েছে, পুরাটা শুকায়নি, তাই একটু সবুজ থাকতে থাকতে আমি এটাকে বাগার দিয়ে নিচ্ছি। এখন তেলের উপরে একটু ভাজা দিয়ে নিব। রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়েছি বাগার দেওয়ার জন্য। এভাবে করলে শাকটা কিন্তু এরকম সবুজ সবুজ থাকে, আর এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি সবার জন্য একসাথে ডিমটা ভেজে নেব। রান্নাবাড়া শেষ করে গোসল, নামাজ, তারপরে খাওয়া দাওয়া করব। আর ওদের আরবি এক মাসের জন্য বন্ধ দিয়েছে, ভাবি একটু অসুস্থ, এজন্য এক মাসের ছুটি দিয়েছে ওদের। আমি দুইটা কলা এভাবে চেটকে নিচ্ছি। এরপরে ঘি দিয়ে বাদাম কিশমিশ দিয়ে একটু ভেজে নিব। এরপরে সব উপকরণ একসাথে দিয়ে দিব। মিষ্টির জন্য দিব চিনি, আর কালারের জন্য দিব একটু কালার, ফুড কালার, সাথে গুঁড়া দুধ দিয়েছি স্বাদ বাড়ার জন্য। এখন সবগুলো একসাথে মেখে আমি এভাবে গোল করে নিব।